আসসালামু আলাইকুম প্রবাসী ভাই এবং বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা এই মুহূর্তে আমাদের হিন্দি টু বাংলা ভিডিওটি দেখতেছেন, আশা করব সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হিন্দি ভাষা শিখুন সহজে। আজকের ভিডিওতে থাকছে গুরুত্বপূর্ণ কিছু হিন্দি বাক্য। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আমার ছিল এর হিন্দি মেরা থা। আমার ছিল এর হিন্দি মেরা থা। ভিতরে আসো, আন্দার আও। ভিতরে আসো এর হিন্দি আন্দার আও। ওর কি হয়েছে? উসকো কিয়া হুয়া। উসকো কিয়া হুয়া। ওর কি হয়েছে এর হিন্দি উসকো কিয়া হুয়া। ওর কি হয়েছিল? উসকা কিয়া হুয়া থা। ওর কি হয়েছিল এর হিন্দি উসকা কিয়া হুয়া থা। ওনার তাড়া ছিল, উনকা জলদি থা। উনকা জলদি থা। ঝগড়া করো না, লড়ো মত। ঝগড়া করো না, লড়ো মত। আমি জানতাম না, মুঝে পাতা নেহি থা। আমি জানতাম না এর হিন্দি মুঝে পাতা নেহি থা। বাবাকে বলেছিলে? বাবা কো বাতায়া থা। বাবাকে বলেছিলে এর হিন্দি হবে বাবা কো বাতায়া থা। লড়াই করবেন না, লড়াই মত কিজিয়ে। লড়াই করবেন না, লড়াই মত কিজিয়ে। কাজ করবে না, কাম মত করো। কাজ করবে না এর হিন্দি কাম মত করো। আমি ফিরে আসব, মে বাপস আউঙ্গি। আমি ফিরে আসব এর হিন্দি মে বাপস আউঙ্গি। আপনার কোনো কাজ নাই? আপকা কুছ কাম নেহি হ্যায়। আপনার কোনো কাজ নাই এর হিন্দি আপকা কুছ কাম নেহি। শান্ত থাকুন, চুপ হো যাইয়ে। শান্ত থাকুন এর হিন্দি চুপ হো যাইয়ে। চুপ হয়ে যাও, চুপ হো যাও। চুপ হো যাও। আর কে আসবে? और কৌন আয়েগা। আর কে আসবে এর হিন্দি और কৌন আয়েগা। আমি আসব, মে আউঙ্গা। আমি আসব, মে আউঙ্গা। এখানে দাঁড়িয়ে যাও, ইধার খাড়ে হো যাও। এখানে দাঁড়িয়ে যাও, ইধার খাড়ে হো যাও। এখানে থামো, ইধার রুখো। এখানে থামো, ইধার রুখ যাও বা ইধার রুখো। কালকে কোথায় গিয়েছিলে? কাল কিধার গায়া থা। কাল কিধার গায়া থা।
এখন কোথায় যাচ্ছ? আভি কাহা যা রাহে হো। আভি কাহা যা রাহে হো। কাজে যাচ্ছি। কাম পার যা রাহে হো। কাজে যাচ্ছি এর হিন্দি হবে কাম পার যা রাহে হো। আমার কথা মনে রেখো। মেরা বাত ইয়াদ রাখনা। মেরা বাত ইয়াদ রাখনা। আপনার কথা অবশ্যই মনে রাখবো। আপকা বাত জরুর ইয়াদ রাখুঙ্গা। আপকা বাত জরুর ইয়াদ রাখুঙ্গা। এটা ঠিক করুন। ইসে সাহি কিজিয়ে। ইসে সাহি কিজিয়ে। দ্বিতীয়বার ভুল করবেন না। दूसरी बार गलत मत करना। दूसरी बार गलत मत करना। এমন মজা করবে না। ऐसा मजाक मत करो। ऐसा मजाक मत करो। এখানে দাঁড়াবে না। ইধার খাড়ে মত হোনে কা। ইধার খাড়ে মত হোনে কা। নাড়াচাড়া করবে না। হিলো মত। নাড়াচাড়া করবে না। হিলো মত। ভালো করে ধরো। আচ্ছা সে পাকড়ো। ভালো করে ধরো এর হিন্দি আচ্ছা সে পাকড়ো। তা না হলে ভেঙে যাবে। নেহি তো টুট জায়েগা। তা না হলে ভেঙে যাবে এর হিন্দি নেহি তো টুট জায়েগা। সাবধানে কাজ করবে। ধ্যান সে কাম করনে কা। ধ্যান সে কাম করনে কা। তার কাছে ক্ষমা চাও। উসকে পাস মাফি মাঙ্গো। উসকে পাস মাফি মাঙ্গো। আমার কাছে ক্ষমা চেও না। মেরা পাস মাফি মত মাঙ্গো। মেরা পাস মাফি মত মাংনা। তুমি এখন যাও। আব তুম যাও। তুমি এখন যাও। আব তুম যাও। ঘুরতে যাচ্ছি। ঘুমনে যা রাহা হু। ঘুরতে যাচ্ছি। ঘুমনে যা রাহা হু। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।